বাংলার মেন স্ট্রিম টিভি মিডিয়া এবং খবরের কাগজে আজকে একটাই হেডলাইন, এপ্রিল মাসের বেতন পেলেন শিক্ষকরা, মাসের শেষ দিনেই বেতন পেলেন চাকরি হারারা, কথা রাখলো রাজ্য সরকার। আমাদের রাজ্যে সত্যি এটাই এখন বড় খবর যে সরকারি কর্মীরা বেতন পেলে সেটাই খবর। সেটা এত বড় অস্বাভাবিক ঘটনা যে 26,000 চাকরি প্রার্থীর চাকরি করছেন যারা, তাদের চাকরি চলে গেছে, তারা বেতন পাচ্ছেন মাসের শেষ দিনে। এটাই এখন এই বাংলার সবচেয়ে বড় খবর এবং কথা রাখলো সরকার বলে বাংলার মেনস্ট্রিম মিডিয়া বড় করে খবর করেছে। তারা এটা ভালো করেই জানে যে এই 26,000 মানুষের চাকরি চলে গেছে Kolkata হাইকোর্টের নির্দেশে, এবং Supreme Court ও এটা বুঝতে পেরেছে যে রাজ্য সরকারটা কত বড় জালিয়াতি করেছে, চুরি দুর্নীতি করেছে। তাই এই 26,000 মানুষের চাকরি চলে যাওয়াতে কোনো স্থগিতাদেশ দেয়নি। কিন্তু স্থগিতাদেশ একটা হয়েছে, জানেন কিসে? যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভাকে গ্রেপ্তার করতে না পারে CBI এই মামলায় অন্তত আগামী সোমবার অবধি বা ভোট চলাকালীন অবধি, সেই নিয়ে রায় দিয়েছে প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ। আর এখানেই প্রশ্ন, বাংলার মেনস্ট্রিম মিডিয়ার খবরের কাগজ এবং টিভি চ্যানেলগুলো যে প্রশ্নটা করবে না, যে অস্বস্তিকর ভয়ঙ্কর প্রশ্নটা করতে তারা ভয় পায়, সেই প্রশ্নটাই এবার উঠে আসছে যে প্রধান বিচারপতি, Supreme Court এর প্রধান বিচারপতি DY Chandrachud যদি এটা জানেন এবং বলছেন বড় জালিয়াতি হয়েছে, তাহলে সেই জালিয়াতি চোরেদের রক্ষা করার জন্য কেন তিনি রক্ষা কবচ দিলেন? মন্ত্রিসভা চুরি করার জন্য যদি মুখ্যমন্ত্রী Arvind Kejriwal জেলে থাকতে পারে, Hemant Soren মুখ্যমন্ত্রী তাকে পদত্যাগ করিয়ে যদি জেলে পাঠানো যেতে পারে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাড় কেন? প্রশ্ন উঠছে। আর কি কি প্রশ্ন উঠছে, কেন এই প্রশ্ন উঠছে, সবটা শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। খবরের কাগজে বড় করে হেডলাইন, কথা রাখলো সরকার, মাসের শেষ দিনই বেতন পেলেন চাকরি হারারা। কি আনন্দের খবর, মাসের শেষ দিনই বেতন পাচ্ছে চাকরি হারারা। পরের মাস থেকে কি হবে? এপ্রিলে কাজ করেছে, বেতন পেয়েছে, মে থেকে Kolkata High Court, আপনারা জানেন, প্রত্যেকেই এতদিনে শুনে নিয়েছেন, 2016 সালের এপ্রিলের যে নিয়োগগুলো হয়েছিল 2016 সালের বাকি যে কটাই নিয়োগ হয়েছিল, নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি, সমস্ত প্যানেল বাতিল করে দিয়েছে Kolkata হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। এবং এই মামলাটা Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই চাকরি চুরির মামলাটা শুনেছে Supreme Court এর নির্দেশে। 26,000 মানুষের চাকরি বাতিল হয়ে গেছে, কারণ রাজ্য সরকার ওএমআর সিট নষ্ট করে ফেলেছে, ফলে অযোগ্যদের থেকে যোগ্যদের আলাদা করা যায়নি। 26,000 লোকের চাকরি চলে গেছে। Kolkata High Court এই রায়টাও দিয়েছে যে যদি CBI চায় তাহলে মন্ত্রিসভার সদস্যদের গ্রেপ্তার করে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে। কারণ রাজ্য মন্ত্রিসভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রীত্বে রাজ্য মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছে যে এই চোরেদের নিজের চাকরিতে বহাল রাখার জন্য সুপার নিউমেরিক পদ সৃষ্টি করা হবে। সেজন্য রাজ্য মন্ত্রিসভাকে গ্রেপ্তার করেও জিজ্ঞাসাবাদ করা যেতে পারে, রায় দিয়েছিল Kolkata হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। রাজ্য চলে গেল Supreme Court এ, মধ্যশিক্ষা পর্ষদ চলে গেল Supreme Court এ চোরদের বাঁচাতে, SSC চলে গেল Supreme Court এ। তাদের আইনজীবী কারা? কোথাও মুকুল রোহতগি, কোথাও অভিষেক মনু সিংভি, কোথাও আবার কপিল সিব্বাল, ভারতবর্ষের সেরা আইনজীবী। একবার আদালতে এজলাসে দাঁড়াবার জন্য তারা ফিজ নেন 25 লাখ, 30 লাখ, 35 লাখ, লাখ লাখ টাকা আমাদের উন্নয়নের টাকা খরচা করছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, কিন্তু একটা নির্দেশেও স্টে আনতে পারেনি। 26,000 চাকরি বাতিল, Supreme Court এর প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ স্টে দেয়নি। যারা অযোগ্য, যারা চুরি করে চাকরি পেয়েছে, যাদের প্যানেলে নাম ছিল না, যারা ফাঁকা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, তাদেরকে এই ক বছরের মাইনে 12% সুদ সহ ফেরত দিতে হবে রাজ্য সরকারকে। Supreme Court হাইকোর্টের এই অর্ডারেও স্টে দেয়নি। বিচারপতি DY Chandrachud, প্রধান বিচারপতি Supreme Court এর, তিনি বলছেন বড় জালিয়াতি হয়েছে এবং রাজ্য সরকার এই জালিয়াত চোরদের রক্ষা করার জন্য উত্তরপত্র ওএমআর সিট নষ্ট করে ফেলেছে এক বছরের মধ্যে, তাই অযোগ্যদের থেকে যোগ্যদের আলাদা করা যাচ্ছে না। ভয়ঙ্কর জালিয়াতি, প্যানেলের বাইরের লোক চাকরি পেয়েছে, ফাঁকা খাতা দিয়ে চাকরি পেয়েছে, ভয়ঙ্কর জালিয়াতি নিজের পর্যবেক্ষণে জানিয়েছেন প্রধান বিচারপতি Supreme Court এর DY Chandrachud. তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভাকে নিয়ে যে রায়টা দিয়েছিল বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, যে মন্ত্রিসভার যে কাউকে জিজ্ঞাসাবাদ করার জন্য নিজেদের হেফাজতে নিয়ে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করতে পারে, শুধুমাত্র সেই রায়ের একটু অংশে স্থগিতাদেশ দিয়ে দিল Supreme Court এর প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। কেন?
এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন, যে প্রশ্নটা এই রাজ্যের মিডিয়া করছে না। এক তো আদালতের ভয় আছে, দুই নবান্নের বিজ্ঞাপন চলে যাবে, কিন্তু আমরা করব। আসল প্রশ্ন এটাই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভাকে কেন গ্রেপ্তার করা হবে না? Kolkata High Court রায় দিয়েছে 26,000 মানুষের চাকরি বাতিল, অযোগ্যরা 12% সুদে টাকা ফেরত দেবে এতদিন যা স্যালারি পেয়েছে, এবং মমতার মন্ত্রিসভার যে কোনো সদস্যকে গ্রেপ্তার করে বা পুরো মন্ত্রিসভাকে গ্রেপ্তার করেই জিজ্ঞাসাবাদ করতে পারে CBI. শুধু এই অংশটাকে স্টে কেন দিল Supreme Court? চোরেদের জন্য তো কি আলাদা আইন? কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশেই কিন্তু আরেকটা রাজ্যে দিল্লিতে এই একই কাণ্ডে মন্ত্রিসভা চুরি করেছে বলে এখন মুখ্যমন্ত্রী কিন্তু জেলে আছে। অরবিন্দ কেজরিওয়ালের কথা বলছি। দিল্লির মন্ত্রিসভা মদ আবগারি দপ্তরের যে নতুন করে আইন এনেছিল এবং সেই মদ কেলেঙ্কারিতে ফেসে রাজস্বের ক্ষতি হয়েছে রাজ্যের, আপের পকেট ভরেছে। মদের দুর্নীতিতে ইতিমধ্যেই আপনারা জানেন মনীষ সিসোদিয়া দিল্লির উপমুখ্যমন্ত্রী এবং আবগারি দপ্তরটা যার আন্ডারে ছিল, সেই মনীষ সিসোদিয়া বহুদিন থেকে জেলে, এবং মন্ত্রিসভা চুরি করেছে বলে মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করে তাকে জেলে পাঠানো হয়েছে। তাহলে এক যাত্রায় পৃথক ফল কেন হবে? দেশের আইন কি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আলাদা আর অরবিন্দ কেজরিওয়ালের জন্য আলাদা? মন্ত্রিসভা মদে ঘোটালা করেছে, চুরি করেছে, তার জন্য Arvind Kejriwal দিল্লির মুখ্যমন্ত্রী যদি জেলে যেতে পারেন, তাহলে আমাদের দেশের Supreme Court DY চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ কেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চুরি করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী এবং তার মন্ত্রিসভাকে কেন রক্ষা কবচ দেবে? সবচেয়ে বড় প্রশ্ন। আর কি কি প্রশ্ন উঠে আসছে এক ঝলকে দেখুন। আমার পেছনে যে ভিডিওটি চলছে সেই ভিডিওটি আপনারা আরো এক ঝলক দেখুন। বিচারপতি DY চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভাকে রেহাই দিল। হেমন্ত সোরেনকে তো রেহাই দেওয়া হয়নি। Hemant Soren ঝাড়খণ্ডে জমি কেলেঙ্কারিতে ফেসেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী পদত্যাগ করে এখন জেলে। এই ভারতবর্ষের দুজন মুখ্যমন্ত্রী, একজন দিল্লির মুখ্যমন্ত্রী Arvind Kejriwal পদত্যাগ না করেও জেলে, তার মন্ত্রিসভাটা চুরি করেছে বলে তিনি জেলে, আর Hemant Soren নিজে চুরি করে পদত্যাগ করে এখন জেলে। Hemant Soren অরবিন্দ কেজরিওয়ালের জন্য কি আলাদা আইন আর মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আলাদা আইন কেন?
কেন চোরেদেরকে ভোটের জন্য সময় দেওয়া হবে? কেন? এখন নির্বাচন কমিশনের আন্ডারে পুরো প্রশাসনটা, পুলিশ প্রশাসন নির্বাচন কমিশনের আন্ডারে, মুখ্যমন্ত্রীর আন্ডারে কিছুই নেই। তাহলে যদি দিল্লিতে মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা যায়, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রিসভাকে রক্ষা কবচ কেন দিতে হবে Supreme Court এর তরফ থেকে? বলুন, এই প্রশ্নের যুক্তি আছে কি নেই? রাজ্যের আইনজীবী এইসব মামলায় কে? মুকুল রোহতগি, অভিষেক মনুসিংভি। কিন্তু কেজরিওয়ালেরও আইনজীবী ছিলেন এই অভিষেক মনুসিংভি। কেজরিওয়ালকে তিনি বাঁচাতে পারেননি। কেজরিওয়াল এখনো জেলে, মুখ্যমন্ত্রী হিসেবে জেলে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন জেলে পাঠানো হবে না? যদি মনে হয় যে রাজ্য সরকার দায়ী, তাহলে যদি Arvind Kejriwal জেলে যেতে পারে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন নয়? কেন DY Chandrachud Mamata বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভাকে রক্ষা কবচ দিল ভোট চলছে বলে? ভোট চলছে বলে কি সব চোরেদের ছাড় দেওয়া হবে? এই ভারতবর্ষে যতজন চোর ডাকাত আছে, ভোট চলছে বলে যাদের যাদের দায়িত্ব আছে তাদেরকে কি ছাড় দেওয়া হবে? তাহলে ভোট চলছে বলে অরবিন্দ কেজরিওয়ালকে কেন ছাড় দেওয়া হবে না? মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রিসভাকে কেন ছাড় দেওয়া হবে? প্রধান বিচারপতি DY Chandrachud নিজে বলছেন বড় জালিয়াতি হয়েছে, রাজ্য সরকারের প্রত্যক্ষ যোগ রয়েছে, রাজ্য সরকারের school service commission OMR sheet পুড়িয়ে দিয়েছে এক বছরের মধ্যে, এবং সেই ওএমআর সিটের যে ডিজিটাল প্রিন্ট রাখার কথা সেটাও রাখেনি। কেন রাখেনি? সবাই জানে, চোরেদের বাঁচাতে, যাতে চোরেদের সঙ্গে যোগ্য প্রার্থীদের মিশিয়ে দিয়ে একটা এমন পরিস্থিতির সৃষ্টি করতে হয়, সৃষ্টি করা যায় যাতে এটা বলা যায় যে যোগ্যদের চাকরি চলে যাচ্ছে। আর সেটাই বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিটা জনসভাতে তিনি ঢপবাজি করছেন যে এই চাকরি যাওয়ার পেছনে আইনজীবীরা দায়ী, কোর্ট দায়ী, বিচারপতিরা দায়ী। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঢপবাজি তো আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা জনসভাতে, কিন্তু দেশের Supreme Court কেন প্রত্যেকের জন্য আলাদা আইন করবে? এই ভোট চলছে বলে কি সব চোরেদেরই কি রক্ষা কবচ দেওয়া হবে? সব সাধারণ মানুষ কি রক্ষা কবচ নিতে পারবে সুপ্রিম কোর্টের কাছ থেকে? Arvind Kejriwal দিল্লির সরকার চুরি করেছে বলে যদি মুখ্যমন্ত্রী জেলে যেতে পারে, তাহলে সরকার চুরি, চাকরি চুরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রিসভা কেন রক্ষা কবচ পাবে? সবচেয়ে বড় প্রশ্ন এটা, এবং যেই প্রশ্নটার উত্তর আমাদের কাছে নেই। প্রশ্ন আছে, তথ্য প্রমাণ দেখতে পাচ্ছি যে আবগারি দুর্নীতি, মদের দুর্নীতিতে দিল্লির মন্ত্রিসভাটা জড়িত, আপ সরকারটা জড়িত, উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া জড়িত বলে জেলে, সেই কারণে অরবিন্দ কেজরিওয়ালকে জেলে পাঠানো হয়েছে গ্রেপ্তার করে। ঠিক একইভাবে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ বুঝতে পারছে রাজ্য সরকার দায়ী এই চুরির পেছনে। বলছেন প্রধান বিচারপতি নিজের পর্যবেক্ষণে বড় জালিয়াতি হয়েছে। প্রধান বিচারপতি স্টে দেননি, চাকরি চুরি কাণ্ডে 26,000 লোকের চাকরি চুরি গেছে, স্টে দেননি।
যারা অযোগ্য চাকরি পেয়েছে মাইনে ফেরত দিতে হবে 12% সুদে, স্টে দেননি। স্টে কোথায় হলো? একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভাকে জেলে পাঠানো যাবে না সেই অংশটুকুতে স্টে হলো, যে স্টে কিন্তু Arvind Kejriwal এর বেলায় হয়নি। এক যাত্রায় পৃথক ফল, এক দেশে দুরকমের আইন, তাহলে কি ভোট চলছে বলে সব চোর ডাকাতদের রক্ষা কবচ দেওয়া যাবে? আর যদি না যায়, যদি সত্যি এই দেশে প্রত্যেকটা অপরাধের জন্য প্রত্যেক মানুষের জন্য একই আইন হয়, তাহলে কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট চলছে বলে রক্ষা কবচ দিল প্রধান বিচারপতি DY Chandrachud এর ডিভিশন বেঞ্চ? আমার কাছে এই প্রশ্নের উত্তর নেই, আপনাদের কাছে আছে? যদি আপনাদের কাছে এই প্রশ্নের উত্তর থাকে তাহলে অবশ্যই জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলার মেনস্ট্রিম মিডিয়া এই ধরনের অস্বস্তিকর প্রশ্ন না তুললেও আমরা কিন্তু এই ধরনের অস্বস্তিকর প্রশ্ন তুলব যে কেন 26,000 মানুষের চাকরি চলে গেল, 26,000 মানুষ Supreme Court থেকে রক্ষা কবচ পেল না, হাইকোর্টের রায়ে স্টে হলো না, তাহলে যারা চুরি করলো, যারা সবচেয়ে বেশি দায়ী, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভাকে কেন রক্ষা কবচ দেওয়া হবে? কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করে জেলে পোরা হবে না? যদি এই প্রতিবেদন ভালো লাগে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। যদি এই প্রশ্নগুলো আপনার মনেও জাগে তাহলে অবশ্যই বলবেন সবাইকে the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে। আপনাদের মূল্যবান মতামত জানান, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।